নোবেল শান্তি পুরস্কার, এই সম্মান এমন কারো নামে লেখা যায় না যিনি শান্তির পথকে বিমূর্ত হাস্যরস মনে করেন। আজ আমরা জানব কেন ট্রাম্প হারলেন নোবেল আর মাচাদো কেন পেলেন। এটি শুধু একটি পুরস্কার নয়, এটি নৈতিক রাস্তাপথ। এই দুই সিদ্ধান্তর পেছনে রয়েছে নীতিগত, রাজনৈতিক ও মূল্যবোধ গঠনমূলক কারণ। চলুন শুরু করি। ১. প্রচার ও লবিং বেশি, নৈতিকতা কম। ট্রাম্প অত্যন্ত সক্রিয়ভাবে প্রচার করেছিলেন, বিদেশিদের অনুরোধ করেছিলেন, নরওয়ের প্রতি চাপ দিয়েছিলেন। কিন্তু নোবেল কমিটি সাধারণত চায় শান্তি কাজ নিজে নিজেই স্বীকৃত হবে, প্রসারিত প্রচারণার দরকার হবে না। ২. নীতিগত দ্বিমুখিতা ও বিরোধ। কিছু জায়গায় ট্রাম্প শান্তি চুক্তি আনতে চেয়েছিলেন, যেমন আব্রাহাম অ্যাকর্ডস ইত্যাদি। কিন্তু তার বিদেশ নীতি ছিল অনেক ক্ষেত্রে প্রতিযোগিতামূলক, একতরফা আন্তর্জাতিক সহযোগিতাকে ক্ষুণ্ণকারী। ৩. মানবিক মূল্যবোধের অভাব। নোবেল শান্তি পুরস্কারের জন্য শুধু ফলাফল নয়, মূল্যবোধ, সহানুভূতি, আন্তঃরাষ্ট্রিক বন্ধুত্ব ইত্যাদি বিবেচনায় থাকে। ট্রাম্পের রাজনৈতিক ভাষা ও আচরণ অনেক সময় বিভাজন ছিল। ৪. মাচাদো সহ অন্যান্য শক্তিশালী প্রার্থীরা। ২০২৫ সালের শান্তি পুরস্কার জয়ী মারিয়া কারিনা মাচাদো ছিলেন এমন একজন যিনি দিক নির্দেশনা দিয়ে বিপুল চ্যালেঞ্জের লড়েছেন। তার সংগ্রাম ও স্বীকৃতি অনেক বেশি অনুপ্রেরণাদায়ক ছিল। মাচাদো কেন নোবেল পেলেন? বিশ্লেষণ থেকে কিছু কারণ নিচে তুলে ধরা হলো। ১. সংগ্রাম ও আত্মত্যাগ। মাচাদো একটি কঠিন স্বৈরতান্ত্রিক পরিবেশে নিজের জীবন ঝুঁকিতে রেখে লড়েছেন। এমন সাহস ও দৃঢ়তা পুরস্কার কমিটির দৃষ্টিতে অত্যন্ত মূল্যবান। ২. সামাজিক আন্দোলন এবং জনগণের আস্থা। তিনি শুধু কিছু সিদ্ধান্ত নেননি, জনগণকে সংগঠিত করেছেন, স্বাধীনতা ও শান্তির পথে আন্দোলনকে শক্তিশালী করেছেন। ৩. ধারাবাহিকতা ও স্থায়িত্ব। মাচাদোর কাজ ছিল একটি ধারাবাহিক শান্তির সংগ্রাম, যেটি শুধু এক সময়ের ঘটনা ছিল না, তার কাজ ভবিষ্যতের জন্য সূচনা। ৪. আন্তর্জাতিক সমর্থন ও প্রভাব। তার কাজ আন্তর্জাতিক পর্যায়ে স্বীকৃতি পেয়েছে। রোহিঙ্গা সংকট, মানবাধিকার ইত্যাদি ক্ষেত্রে মাচাদোর নাম আলোচনায় এসেছে, যা নোবেল কমিটির দৃষ্টিতে বিশেষ গুরুত্ব পায়। তুলনামূলক বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই ট্রাম্প অভিযোগ, প্রাচীর ও ফলপ্রসূ প্রভাব নিয়ে প্রচার করেছিলেন, কিন্তু নোবেল শান্তি পুরস্কার এমন কাউকে দিতে চায় না যে কার্যকলাপকে প্রচারাভিযান হিসাবে ব্যবহার করে। মাচাদোর ক্ষেত্রে প্রচারণার চেয়ে প্রকৃত মানবিক ও নৈতিক কাজ ও অঙ্গীকার বেশি ছিল। এই দুই সিদ্ধান্ত আমাদের শেখায় শান্তি পুরস্কার শুধুমাত্র বিতর্কিত সিদ্ধান্ত নয়, এটি নৈতিক নেতৃত্ব, আত্মত্যাগ ও সম্প্রদায়ের সঙ্গে সংযোগকে মূল্যায়ন করে। আজকের এই তুলনামূলক সংবাদ আমাদের বুঝ দিয়েছে, নোবেল শান্তি পুরস্কার শুধু কার্যকারী কাজ নয়, নৈতিক ও মূল্যবোধের মাপকাঠিও জোরালো ভূমিকা রাখে। Raihan Mohammad, trending news, Dhaka.